ভালো লোক ছিলেন, উনি লাকসামের এমপি ছিলেন এবং উনি দুইবার এমপি নমিনেশন পাইছেন, 18 পাইছেন, যার জন্য ইলেকশন হয়নি। অতএব আজিম সাহেবের ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা দোলা ম্যাডামকে মাঠে নামাইছি। উনি আজিম সাহেবরে অ্যাকসেপ্ট করে গেছে, ওনার কথাবার্তা আচার আচরণ নিচে লাকসাম মনোহরগঞ্জে ওনার জনপ্রিয়তা এখন তুঙ্গে, এক কথায় অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার। আজিম সাহেবকে অ্যাকসেপ্ট করে গেছে। আজিম সাহেব অত সময় দেয়নি আমাদের দলের জন্য, উনি বিভিন্ন ব্যবসা বাণিজ্য বিদেশে সময় দিছে, কিন্তু দোলা ম্যাডাম ওনার ব্যবসা বাণিজ্য থেকে রাজনীতিটাকে বেশি প্রাধান্য দিছে, এটা আমার ধারণা। দলের কাছে প্রত্যাশা করছি, যদি লাকসাম কুমিল্লা 9 সিট তারেক জিয়াকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াকে উপহার দিতে হয়, তাইলে দোলা ম্যাডামকেই নমিনেশন দিতে হবে, নতুবা এই সিট হারানোর সম্ভাবনা 80%।